সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আজ পহেলা জানুয়ারি দুই হাজার একুশ। তো এই যে যে হাটটি দেখছেন আপনারা, এই হাটটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন নাড়াবাড়ী হাট। আর এই নাড়াবাড়ী হাট শুধুমাত্র সপ্তাহে একদিন বসে এবং বিকালে শুক্রবার বিকালবেলায় এই হাটটি কিন্তু বসে। তো এই হাট থেকে খামার উপযোগী ছোট ছোট গরুগুলোর দাম জানাবো দর্শক। চলো চলো।
এই যে এ পাশে দুটো, এই দুটো কি বিক্রি হয়ে গেল? কে নিল? আপনি? আপনি নিলেন চাচা? কত হলো দুইটা? কত বললো? কত?
তিরিশ।
তিরিশ। বকনা না দুইটাই? আচ্ছা দর্শক, দুইটা তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমরা আছি ধুবুজা থেকে।
ধুকুরঝাড়ি। কতগুলা নিবেন?
কিনবো দু তিনটা চারটা যা পারি।
দুই তিনটা চারটা জয়টা পারেন। আচ্ছা, কোন কোন হাটে যান আপনারা বলেন দেখি?
কাহারোল, সেতাবগঞ্জ, ফাঁসিলা, ডাঙ্গা।
সেতাবগঞ্জ, কাহারোল, ফাঁসিলা, ডাঙ্গা। হ্যাঁ, আর মানে এই অন্যান্য হাটের তুলনায় এই হাটে কি গরুর দামটা ঠিক আছে নাকি কম না বেশি, কেমন মনে হচ্ছে আপনার?
এই হাটে একটু কম কম
একটু কমই মনে হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, আমরা ক্রেতার মুখ থেকে কখনো শুনি নাই যে দাম কম আর কি, তারা বলে সবসময় বেশি, কিন্তু আপনার কাছ থেকে প্রথমে আমরা শুনতে পাইলাম যে দাম একটু কম আর কি।
বাজার কম।
আচ্ছা, ধন্যবাদ আমাকে। এই যে দেখাই দুইটাই, এই দুইটা বকনা তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাইয়া,
আচ্ছা, এ এগুলো বিক্রির জন্য?
বিক্রির জন্য এগুলা। এই যে
আচ্ছা আচ্ছা, এ এ দুইটা আর এ পাশে দুইটা, এগুলো বিক্রি।
দুইটা
আচ্ছা, কেমন চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি, এটা চাচ্ছি একুশ।
একুশ।
জি,
আর এটা এটা
এটা চাচ্ছি পনেরো।
পনেরো। আচ্ছা, আপনি তো বিভিন্ন হাটে যান, আমরা দেখতে পাই। আচ্ছা, অন্যান্য হাটের তুলনায় এই আজকের এই হাটটার দামটা কেমন মনে হচ্ছে আপনার বলেন দেখি?
দাম তো একটু আছে মোটামুটি আর কি, কিন্তু গারাক নাই আর কি, গারাক নাই, গারাক নাই, গারাক নাই, সেটা নেই।
গ্রাহক নাই, মোটামুটি দাম আছে কিন্তু গ্রাহক নাই, মানে ক্রেতা নাই, ক্রেতা সেভাবে দাম বলছে না আর কি। আচ্ছা, এই যে এই যে দুইটা দেখছি আমরা, সুন্দর, বেশ সুন্দর টাইপের আর কি। তো এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
জোড়ার দাম যাচ্ছি বাহান্ন।
বাউান্ন। বকনা দুইটাই বাউান্ন হাজার টাকা দুইটাই।
জি, দুটাই বকনা।
আর যদি কেউ পৃথকভাবে নিতে চায় তাহলে
তাহলে মনে করো আমি তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিয়ে দেবো, চুয়াল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলেই দিয়ে দেবেন আর কি, মানে জোড়াটাই তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার।
আর জোড়াই।
আচ্ছা আচ্ছা, কি বললেন লাল গরুর বিষয়?
এই যে পাটিরা মানে নাল কিনে আর কি,
আচ্ছা আচ্ছা, পাটি উনি নাল কিনে বেশি।
সব নাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও পাশে ওগুলোকে বিক্রি হয়ে গেছে?
ওগুলা বিক্রি হয়েছে।
আচ্ছা, এ এ পাশে আমরা আরো কিছু দেখছি ছোটগুলো, এগুলো একটু দাম জানাবো। চাচা কি খবর, ভালো আছেন?
আছি ভাই।
এটা বিক্রির জন্য বাড়ি না ব্যবসা করেন?
হ্যাঁ, বিক্রির জন্য। ব্যবসা করি।
ব্যবসা করেন। ব্যবসা বিজনেসে কি খবর?
নাই এখন হালকা হালকা।
খুব বেশি নাই, হালকা কিছু বেচা কেনা কম। আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা, এটা কেমন চাচ্ছিলেন দাম একটু ধারণা দেন তো?
দাম যা আছে পঁচিশ চব্বিশ
পঁচিশ চব্বিশ। আর কেমন বললো?
বিশ।
বিশ একুশ বলে। বিশ একুশে তো দিবেন না?
হ্যাঁ না না না,
বিশ একুশে দিবেন না? আচ্ছা, এটা কেনা আছে কত টাকায় আপনাদের?
এটা কিনা আছে বাইশ, সাড়ে বাইশ হাজার।
বাইশ সাড়ে বাইশ, তার মানে তো অবশ্যই পঁচিশ যেতে হবে আর কি। এই যে কম হলেই দিয়ে দেবো। আচ্ছা, এই যে সাড়ে বাইশ হাজার টাকা কেনা আছে যেটি বললো আর কি, তার উপরে হলে বিক্রি করবে। আমরা একটু এখান থেকে দাম বল জানার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, একটু আপনার তথ্য নেওয়ার জন্য আমরা চলে আসছি অনেক দূর থেকে। আচ্ছা, এটা কি বকনা?
পাচ্ছি পাচ্ছি।
হ্যাঁ, বাচ্চি মানে বেটি গরু।
হ্যাঁ বেটি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন একটু ধারণা দেন?
দাম চাচ্ছি আঠারো হাজার,
আঠারো। কত বললো এখন পর্যন্ত?
দাম বলছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। পনেরো ষোলো দিবেন না?
না না,
কেমন বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
আঠারো হলে দিব।
আঠারো হাজার হলেই দিয়ে দিবেন। এই যে দর্শক দেখছেন, আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, কি দামে কেমন দামে কেনা আছে আপনার এটা?
আমার আমার ষোলো সাড়ে ষোলো কিনা।
ষোলো সাড়ে ষোলো। তারপর কিছুদিন পালছেন, খরচ তো হয়েছে। আঠারো নিচে বিক্রি করলে তো লস হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই যে এপাশে আরো কিছু দেখছি, আমরা এগুলোর একটু দাম জানাবো আপনাদের। এই যে ছোট ছোট এপাশে দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার বকনা?
হ্যাঁ না পাচ্ছি।
বকনা না বেটি না?
হ্যাঁ বেটি বেটি, হ্যাঁ বেটি।
হ্যাঁ, বেটি গরু। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো আজ সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। কত বললো দাম এটা?
দাম কত? বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো হাজার টাকা দাম বলে। আচ্ছা আচ্ছা, অনেক কম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি কত হলে করতে পারবেন? আপনার যত কেনা আছে তা থেকে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু আইডিয়া দেন দেখি।
চোদ্দ হাজার পর্যন্ত।
চোদ্দ হাজার হলেই বিক্রি করে দেবেন। এই যে দর্শক, চোদ্দ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা আপনাদের এ হাট থেকে একটু দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি। ভালো আছেন চাচা? এটা কি বেটি না?
হ্যাঁ বেটি।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি একুশ হাজার,
একুশ হাজার। কেমন কত বললো?
দাম কয় সতেরো হাজার পাঁচশো ছয়শো।
সতেরো হাজার পাঁচশো ছয়শো। সতেরো হাজার পাঁচশো ছয়শো তো দিবেন না, না?
না,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে?
উনিশ হাজার সাড়ে আঠারো হাজার হলে ছাড়িব।
উনিশ সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি। দর্শক, আমরা আপনাদের এই গরুর দাম জানানোর একটু চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে এ পাশে আমরা আরো কয়েকটা দেখছি, আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা ভালো আছেন? কি অবস্থা ব্যবসা বিজনেসের?
ব্যবসা নাই
ব্যবসা নাই। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে? অনেকদিন থেকে এই সমস্যা আমরা শুনতেছি, যখন
ধরেন দুই থেকে তিন মাস
দুই থেকে তিন মাস থেকে মাঝে বাজার খুব খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছি, আমরা একটু আপনার কাছে ধারণা নেব, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম আজই আঠারো ষোলো।
আঠারো।
আঠারো চাওয়া দাম, ষোলো সাড়ে ষোলো পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা দর্শক, ষোলো সাড়ে ষোলো পর্যন্ত বলছে, আঠারো চাওয়া দাম। আচ্ছা, একটু সীমিত আপনার লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো যে কত হাজার হলে এটা আপনি একটু ছেড়ে দিতে পারবেন? সতেরো হলে ছেড়ে দিতে পারবেন। এই যে দর্শক, সতেরো হাজার হলে এটা বিক্রি করে দিবে আর কি। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। আর এই যে এ পাশে আরো একটা দেখছি, আমরা এটার একটু ধারণা নেবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন, কত চাচ্ছিলেন এটার দাম? বাইশ। কত বললো চাচা এটার দাম? সতেরো হাজার বলছে। দাম কি অনেক কম বলছে? অনেক কম বলতেছে নাকি? আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন, মানে কত হলে বিক্রি করতে পারবেন? মানে আপনার যত কেনা আছে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু জানান। উনিশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। এই এই আমরা বর্তমানে যেগুলো বকনা গরু আর কি, মাঝারি বলা যাবে না, একটু ছোট সাইজের এগুলো আর কি, যেগুলো অল্প কিছুদিন হয়তো পারলে একটা মোটামুটি ভালো আউটপুট আসবে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের আমরা একটু দিচ্ছি। এই যে এ পাশে আমরা আরো দুইটা দেখছি, আমরা এটার একটু ধারণা দেব আপনাদের। চাচা ভালো আছেন? এগুলো কি বিক্রির জন্য?
কিন্তু কোথায় আনছিল বা
বিক্রির জন্য নিয়ে আসছিলেন। দাম কেউ বলছে? আশানুরূপ দাম আসছে?
দাম তো বলেনি, ইয়া করছে আঠারো।
আঠারো অনলি? তাহলে দাম কি অনেক কম? এটা কি দাঁত হইছে? দাঁত হইছে কি?
দাঁতনি
এখনো দাঁত হয় নাই। তো দাম আঠারো পর্যন্ত আসলো। আপনার কত বিক্রি কত হলে হবে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক দেখছেন, এটি বাইশ থেকে তেইশ হাজার হলেই উনি বিক্রি করে দেবে আর কি। আমরা একটু আপনাদের এই হাট থেকে দামগুলো জানানোর একটা চেষ্টা করছিলাম।